আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতেছেন যে ড্রেনের উপরে কিন্তু টাইলস লাগানো হচ্ছে। তো মূলত আসলে এই টাইলসগুলা আমার নিজের পক্ষ থেকে আমি লাগাচ্ছি, যার একটা কারণ আছে।
অন্য বইতে অন্য আরো
কারণটা আমি আপনাদেরকে বলতেছি। এখানে আমি দোকানদারি করতেছি প্রায় দুই বছর হয়ে যায়। আমার দোকানের সামনে এই জায়গাটা টাইলসগুলা ভেঙে গেছিল। তো এভাবে চলতেছে, কেউ উষ্টা খাচ্ছে, কেউ আবার মানে ঠিকমতো হাঁটতে পারতেছে না, দেখতেছি। বাট কোনোদিনও আসলে ওই রকম চোখে পড়েনি যে আজকে যে ঘটনাটা ঘটেছে। আজকে মূলত সকালবেলা আমি যখন দোকান খুলি তখন একটা মহিলা তার বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছিল। তো বাচ্চাটা এখানে পড়ে যায়, মানে এই যে টাইলস এখানে নাই, ভাঙ্গা, এই ভাঙ্গার কারণে এখানে পড়ে যায়। আর ওই মহিলাটা আসলে উষ্টা খায়, মানে মা এবং মেয়ে দুজনেই কিন্তু আসলে এই ভাঙ্গার মধ্যে উষ্টা খায়। তো জিনিসটা দেখে আসলে আমার খুব খারাপ লেগেছে। তো চিন্তা করলাম সিটি কর্পোরেশন কবে আসবে আর টাইলস লাগাবে, সেটা আর দেখে সময় নষ্ট করার কোনো ইয়ে হয় না। তো নিজের উদ্যোগে কিছু টাকা খরচ করে আমি এখানে টাইলস ব্যবহার করতেছি, যাতে মানুষের চলাফেরার সুবিধা হয় এবং জিনিসটা সুন্দর হয়। আর এভাবেই কিন্তু আসলে আমার মন থেকে এগুলো আমার করা। তো আমি চেষ্টা করছি আমার ক্ষুদ্র চেষ্টা যদি মানুষ একটু সুন্দরভাবে চলাফেরা করতে পারে, এটা আসলে অনেক ভালো জিনিস হবে। তো আশা করি আপনারা মানে দেখতেছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে সাথে থাকবেন। আর এরকম ছোট ছোট কাজ যদি আপনাদের চোখের সামনে পড়ে, আশা করি আপনারাও এরকম করবেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আর ভয়েস ওভার করতে চাচ্ছি না, আপনারা দেখেন যতটুকু পর্যন্ত আপনারা দেখতে পারেন দেখেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন। আর একটাই রিকোয়েস্ট থাকবে, এরকম ক্ষুদ্র ক্ষুদ্র কাজ যদি আপনার চোখের সামনে পড়ে তো চেষ্টা করবেন এগুলো করার, ঠিক আছে? মানে কে করব মানে এই সমস্ত ভেবে কিন্তু লাভ নেই, নিজে যদি কিছু করতে পারেন ভালো, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এটা খাড়া ইয়ে হইতা আমরা ডাবাইল কাটো মারিয়া দাও।